নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। এর জন্য আমার লাগবে চিকেন, আলু, আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর লাগবে টক দই। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। আমি চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এতে দিয়ে দেবো এখন আমি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দেবো জিরা ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনা লঙ্কা। দিয়ে মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি বাটা মশলা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট সব দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি আলুগুলোও দিয়ে দিব। আলুগুলো এর সাথে আমি ভেজে নেব। দিব পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটা আলুর সাথে আমি ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদ তত বেশি ভালো হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ফেটানো টক দই। টক দই দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব।
দিয়ে দেবো পরিমাণ মতো জিরার গুঁড়া। বন্ধুরা, জিরার গুঁড়া দিতে আমি ভুলে গিয়েছিলাম, এখন আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে এর মধ্যে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি এতে কোনো প্রকার জল ব্যবহার করব না বন্ধুরা। এখন আমি এটা ঢেকে রান্না করব পাঁচ মিনিট কষানোর জন্য। বন্ধুরা, ফিরে আসলাম আমরা পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, এতে আমি কোনো জল ব্যবহার করিনি। মাংসের থেকে কতটা জল বের হচ্ছে। মাংসটা প্রায় আমার কষানো হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো জল। যেহেতু আমি পাতলা ঝোল করব, সেজন্য আমি একটু জল বেশি পরিমাণে ব্যবহার করব। ঝোলটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিব। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব বিশ পঁচিশ মিনিট। ফিরে আসবো আমরা বিশ পঁচিশ মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম আমরা বিশ পঁচিশ মিনিট পর। দেখুন বন্ধুরা, রান্নাটা প্রায় কমপ্লিট। ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এতে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব আমি এতে এক চামচ ঘি। দিয়ে দিলাম আমি ঘি। ঘি দিয়ে নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা আমাদের আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। দেখুন বন্ধুরা, রান্নাটা কত সুন্দর হয়েছে, ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি চুলা অফ করে দেব।
হয়ে গেল বন্ধুরা আমাদের আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রেসিপি। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কি সুন্দর এসেছে। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ বন্ধুরা সবসময় আমার পাশে থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবার আসি।